35,000 টাকায় বেডরুম সেট, 45,000 টাকায় বেডরুম সেট, 60,000 টাকায় বেডরুম সেট, 75,000 টাকা বেডরুম সেট। ফুল বক্স একটি খাট থাকবে, দুইটি আর একটি সাইড বক্স থাকবে, চার ডয়ের এক পাল্লা বিশিষ্ট একটি ওয়ার্ডরোব থাকবে, রাজকীয় তিন পাল্লা একটা আলমিরা থাকবে, আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, এটার সঙ্গে গিফট থাকবে ভাই, একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, বিছানার চাদর থাকবে। প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং বুট দিয়ে তৈরি, 25 বছরের গুণের গ্যারান্টি, 15 বছরের কালার গ্যারান্টি। সবগুলো হচ্ছে এলওসি দিয়ে কাজ করা, কোনো অ্যাডভান্স করতে হবে না। নিচে হচ্ছে আপনার মেগনি কাঠ ইউজ করা আছে, বিস্কিট মডেলের bedroom set, viral bedroom set, গুনে ধরবে না, পাঙ্গাস পড়বে না, কোনো কালার নষ্ট হবে না। বিছানাটা হবে মেগনি কাঠ, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
বিছানা হবে মেঘ।
35,000 টাকায় বেডরুম সেট, 45,000 টাকায় বেডরুম সেট, 60,000 টাকায় বেডরুম সেট, 75,000 টাকা বেডরুম সেট ভাই।
ভাই বলেন কি সত্যি নাকি?
জি ভাই, আজকে রিজনেবল প্রাইসে আজকে বেডরুম সেট নিতে পারবেন।
ইনশাল্লাহ ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের ফাহিমা ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে রিপন ভাই। তো রিপন ভাই, আজকে 35,000 টাকা সর্বনিম্ন বেডরুম সেট
জি ভাই, আজকে 35,000 টাকা বেডরুম সেট নিতে পারবেন, 45,000 টাকা বেডরুম সেট নিতে পারবেন, 60,000 টাকা বেডরুম সেট নিতে পারবেন, 75,000 টাকা বেডরুম সেট নিতে পারবেন।
ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া। শনির আখড়া নাইমা বলবেন ভাই 20 ফিট যাবো, রিক্সা কিংবা অটো আমাদের ফার্নিচার শোরুমে এবং কারখানায় নিয়ে আসবে।
ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমেই বেডরুম সেটটা দেখাই দিই।
জি, আজকে গ্লাস মডেলের বেডরুম সেট দিয়ে শুরু করবো।
ওকে, এটা কি কি রয়েছে?
সরি, এটা হচ্ছে এলএসির বেডরুম সেট।
জি ওকে, এই বেডরুম সেটে কি কি থাকছে?
আজকে এই বেডরুম সেটে থাকবে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, তারপরে পাশাপাশি দুইটি আর একটি সাইড বক্স থাকবে, তারপরে চার ডয়ের এক পাল্লা বিশিষ্ট একটি ওয়ার্ডরোব থাকবে, তারপর রাজকীয় তিন পাল্লা একটা আলমিরা থাকবে, আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, এটার সঙ্গে একটা টুল থাকবে।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমিরা থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, কোনো কিছুই বাদ দেন নাই ভাই।
জি ভাই, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে।
জি, ম্যাট্রেসও থাকবে নাকি?
তারপরে এটার সঙ্গে গিফট থাকবে ভাই, একটা ম্যাট্রেক্স, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর থাকবে।
জি জি ইনশাল্লাহ। বেশ, বুঝতেই পারছেন কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই?
আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং বুট দিয়ে তৈরি, 25 বছরের গুণের গ্যারান্টি, 15 বছরের কালার গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে ইনশাল্লাহ।
জি জি, মেমোতে একদম লিখিত থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, আজকে খাট দিয়ে শুরু করবো।
তো ডিটেলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি। দেখেন খাটটা, এটা কিন্তু সাদা কালার না, ক্রিম কালার, তাই না ভাই?
খাটটা দেখ। জি জি, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা আপনি কখনো ময়লা ধরবে না। ময়লা নিয়ে আপনারা যদি ভয় পান কোনো ময়লাই ধরবেন। এটা যদি অফ হোয়াইট কালার কাপড়টা দেখেন, এটা হচ্ছে দামি মানের কাপড়, ময়লা পড়লে যে যারা দিলে আপনি চলে যাবে, এই যে ময়লা সেখানে ময়লা আপনি দেখাই যাবে না।
জি জি,
আর সবগুলো হচ্ছে এলওসি দিয়ে কাজ করানো, যে সব যে এলওসি দিয়ে কাজ করানো,
দেখেন এরো শিট দিয়ে খুব সুন্দর কাজ করানো দেখতে পাচ্ছেন। এবং চাইলে তো কেউ যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, নিতে পারবেন।
যে আপনার যে কোনো কালার পছন্দ থাকলে নিতে পারবেন, গোল্ডেন, শ্যাম্পিং, তারপরে আপনার তেঁতুল বিচি কালার, তারপরে আপনার হলুদ কালার, যে কোনো কালার নিতে পারবেন।
জি জি, যার যে কালার পছন্দ, ফেব্রিক্সের কালার সব কিছু চেঞ্জ করতে পারবেন।
জি জি, আর খাটটি হবে ভাই ফুল বক্স হবে, খাটটি ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স হবে, হ্যাঁ leg side head side same to same design থাকবে।
ফুল বক্স দেখেন, হাইসাটা একদম সলিড, same to same. এবং এগুলা কিন্তু SS sheet, golden SS sheet, ভাঙবে না, মরিচা
জি জি, এটা হচ্ছে golden SS sheet থাকবে। এটা এটা কখনো আপনার আতুরা দিয়া যদি বাইরান তারপরে ভাঙবে না, এটা এটা জঙ্গ ধরবে না কখনো।
হাতুল দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না, যে জমানো ধরবে না, বুঝতে পারছেন?
জি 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 জি, ফুল বক্স একটি খাট থাকবে।
6 ফিট বাই 7 ফিট চমৎকার একটি খাট,
তারপরে বিছানা হবে মেগুনি কাঠের, মেগুনি কাঠে বিছানা হবে।
মেহগনি কাঠের বিছানা হবে।
আর ম্যাট্রেক্স হবে প্রিফর্মের, বাইঙ্গা দেখে নেবেন।
জি
আপনার বাসায় ফার্নিচার নেবেন, যদি আপনি ম্যাট্রেক্সটা চেক করে দেখবেন যদি ভেঙে যায় ফার্নিচার রাখার দরকার নেই, পাঠাই দেবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট বাসায় যাবে, বুঝে শুনে পাবেন, তারপরে টাকা আমাদের ড্রাইভারের কাছে পেমেন্ট করে দিবেন।
জি, আপনারা কত টাকা অগ্রিম নেন? মাশাআল্লাহ, চমৎকার। তো 6 ফিট বাই 7 ফিট এই খাটটি রয়েছে, খাটের পাশাপাশি রয়েছে একটি চমৎকার সাইড বক্স রয়েছে।
জি, পাশাপাশি থাকবে আপনার দুই ডোয়ার একটি সাইড বক্স, এটার মধ্যে আপনি মোবাইল, মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন।
জি, খুব সুন্দর।
জি, তারপরে পাশাপাশি থাকবে আপনার চার ডোয়ের এক পাল্লার একটি ওয়ার্ড্রপ।
এই যে ওয়ার্ডরোবটা দেখেন,
যে আরেকটা জিনিস বলা হয় না ভাই, এই যে আমাদের তালাগুলা দেখেন, কম্পিউটার তালা হবে, কম্পিউটার লক হবে, দামি মানের।
কম্পিউটার লক হবে, দামি লক। জি
জি, এটা কখনো আপনার নষ্ট হবে না।
জি,
তার এই যে আপনার আরেকটা জিনিস দেখেন, এখানে আপনার কেতা, কম্বল, বালিশ সব কিছু রাখতে পারবেন।
আর পেছনে কি গর্জন?
হ্যাঁ, পিছনে আপনার গর্জন ফ্লাই হবে।
মাশাআল্লাহ, চমৎকার গর্জন
আরেকটা জিনিস, এখানে আপনার ম্যাগনেট ইউজ করা আছে, অটোমেটিক লেগে যাবে।
লেগে যাবে, লক ছাড়াও রাখতে পারবেন,
তারপর এখানে আপনি, হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার ড্রয়ার দেখেন, এই যে সবগুলা গর্জন হবে, সবগুলা গর্জন হবে, কখনো পাঙ্কাশ ধরবে না।
সব গর্জন দেয়া। জি, চমৎকার, ফাঙ্গাস ধরবে না, মাশাআল্লাহ, চমৎকার।
পাঙ্কাশ নিয়ে আপনার, জি জি, চার ড্রয়ার এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে।
এবং বেসমেন্টে কি দেওয়া রয়েছে ফ্লোরে?
আর নিচে হচ্ছে আপনার মেগনি কাঠ ইউজ করা আছে, পানি পাইলে কিছু হবে না।
জি, চমৎকার। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
জি, তারপরে পাবেন আপনার তিন পাল্লা একটা রাজকীয় একটা আলমিরা, জি জি, রাজকীয় একটা আলমিরা থাকবে।
তিন পাল্লা বিশিষ্ট একটা চমৎকার আলমিরাটা দেখেন।
আপনার এই পাশে হচ্ছে আপনার সেল সিস্টেম, এই পাশে সেল সিস্টেম থাকবে, তারপরে আপনার এই পাশেও সেল সিস্টেম থাকবে, দুটো পাশে সেল সিস্টেম থাকবে।
জি, এই পাশে সেল সিস্টেম থাকবে দেখেন।
মধ্যে আপনার কোড হ্যাঙ্গার হবে, নিচে আপনার পার্সোনাল ড্রয়ার থাকবে, নিচে আপনার জায়গা থাকবে, সব কিছু রাখতে পারবেন।
জি জি,
আলমারিটা হচ্ছে আপনার তিন পার্ট করা যাবে, এটা আপনি দুইতলা তিনতলা তুলতে পারবেন।
তিন পার্ট করা যাবে।
আর কার্নিশটা হচ্ছে আলাদা।
জি, চমৎকার।
জি, তারপরে আপনার আরেকটা জিনিস, তারপরে থাকবে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, vanity dressing Table, বসার জন্য একটি টুল থাকবে।
vanity dressing table. জি,
তার নিচে আপনার উপরে আপনার তিনটা ড্রয়ার থাকবে, নিচে দুইটা পাল্লা থাকবে। তারপরে আপনার পাল্লায় আপনার ম্যাগনেট ইউজ করা আছে, যাতে পাল্লা আপনার অটোমেটিক লেগে যাবে।
নিচে দুটো পাল্লা থাকবে, ম্যাগনেট ও লেগে যায়, খুব সুন্দর
তারপরে এখানে আপনার বারিন্দা সিস্টেম করে দেওয়া আছে, কসমেটিক সব কিছু রাখতে পারবেন।
রাখতে পারবেন,
তারপরে এখানে আপনার গ্লাস থাকবে, গ্লাসটা আপনার কখনো ভাঙবে না, এটা আপনার সামনে থেকে ফিক্স করা, সলিডের উপর কখনো ভাঙবে না।
সলিডের উপর লাগানো, মাশাআল্লাহ।
আপনার গাড়িতে যদি ভেঙে যায় এটার দায় আমাদের, এটা কখনো ভাঙবে না, এটা সামনে থেকে।
জি জি জি, এবং কালার ফিনিশিং দেখেন প্রত্যেকটা জায়গায়।
এটা কালারটা হচ্ছে ভাই অস্থির কালার, আমাদের কালার যা ভিডিওতে দেখছেন তাই পাবেন।
জি, খুব তাই পাবেন না, কারণ আপনি দেখে শুনে তারপর টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ।
জি জি জি
চমৎকার একটা বেডরুম প্যাকেজ। এই বেডরুম প্যাকেজের প্রাইসে চলে আসি ভাই।
ভাই, এটার প্রাইস রাখবো আপনার, আমরা আগের ভিডিওতে ছিল ভাই এটার প্রাইস ছিল 90,000 টাকা, আজকে ফিক্সড প্রাইস পড়বে এটা 75,000 টাকা।
জি, 75,000 টাকা।
75,000 টাকা ডেলিভারি চার্জটা পড়বে কাস্টমারদের।
জি, 75,000 টাকায় নান্দনিক একটা বেডরুম সেট, একদম 20 বছরের গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন এবং এক টাকাও অগ্রিম লাগবে না।
জি জি, অগ্রিম করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর টাকা দেবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে, জি, অর্ডার করার সিস্টেম, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে।
নাম ঠিকানা এনআইডি কার্ড সব কিছু পাঠিয়ে দিলে আপনি ফার্নিচার আপনার বাসায় চলে যাবে। আরেকটা জিনিস, আপনি ফার্নিচারটা যখন বাসায় যাবে আপনার 3 থেকে 4 জন লোক রাখতে হবে লামানোর জন্য, আর আমাদের লোকে যেয়ে আপনি ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং আপনি বুঝে শুনে পেয়ে তারপর টাকাটা আমাদের ড্রাইভারের কাছে পেমেন্ট করে দেবেন।
জি জি জি, ইনশাল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ।
জি, এরপরে বলছিলাম আমরা ভাই বিস্কিট মডেলের বেডরুম সেট।
এরপরে ভাই, এই যে দেখেন নান্দনিক একদম ভাইরাল বেডরুম সেট।
এটা হচ্ছে আমার ভাইরাল বেডরুম সেট ভাই আমাদের, এটা ভাইরাল।
এই বেডরুম সেটে কি কি রয়েছে ভাই?
জি জি, এই প্যাকেজে থাকবে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, তারপরে আপনার দুই ডোয়ার একটি সাইড বক্স থাকবে, চার ডোয়ার এক পাল্লার একটা বিশিষ্ট একটি ওয়ার্ড্রোব থাকবে, আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, বসার জন্য একটি টুল থাকবে, তারপরে তিন পাল্লার একটা আলমিরা থাকবে, তারপরে তিন পাল্লার একটা রাজকীয় একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, একটা চমৎকার আলমিরা থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে।
জি জি, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ মেলামাইন বুট দিয়ে আপনি তৈরি করা।
বুঝতেই পারছেন এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি? জি, মেলামাইন বোর্ড। এটা কেমন গ্যারান্টি আছে?
এটা আপনার কখনো গুনে ধরবে না, কখনো আপনার পাঙ্গাস পড়বে না, কোনো কালার নষ্ট হবে না ভাই।
একদম, এটা কিন্তু জন্মগত।
এটা আপনার জন্মগত কালার। এটা আমি আরেকটা জিনিস দেখাই দিই যে আপনি এদিকে আসেন, এই যে এটা কালারটা আমি দেখাই, এটা কালারটা আপনার মেশিনে হিট দিয়ে কালার করেন।
জি জি,
এই যে দেখেন, এটা কখনো কালারটা উঠবে না।
এই যে দেখেন,
এটা বাচ্চারা অনেক সময় চাবি দিয়ে ঘষায়, কেননা আপনি স্কেচ পড়ে যাবে, এটা কখনো স্কেচ পড়বে না।
জি, একদম স্কেচ প্রুফ, বুঝতেই পারছেন।
জি জি
ওকে, এটা ডিটেইলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করছি।
জি, এটা খাট দিয়ে শুরু করি। এই যে খাটটা হবে আপনার ফুল বক্স খাট, এটা হচ্ছে ফুল বক্স খাট।
দেখেন ভিউয়ার্স, খাটটা চমৎকার।
এটা হচ্ছে ভাই একজনের অর্ডার, এটা ঢাকায় চলে যাবে, এটা আপনার শনিবার চলে যাবে।
জি জি, তবে কাস্টমার অর্ডার দিলে আপনার তৈরি করে দেবেন।
যে আপনারা তৈরি করে নিতে পারেন। ফুল বক্সে একটি খাট থাকবে, খাটটা হচ্ছে আপনার লেদারটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি, ফেব্রিক্স, এটা ভেলভেট ফেব্রিক্স।
হ্যাঁ জি জি, ভেলভেটটা আপনার সবগুলোতে স্টোন বসানো আছে।
জি, চমৎকার।
আমাদের বিস্কিটগুলোর ফিনিশিং দেখেন অস্থির, অনেক সুন্দর। আর কালারটা হচ্ছে ভাই অনেক সুন্দর কালার।
দেখেন কালার ফিনিশিং দেখেন, খুব সুন্দর কালার এসেছে।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার কাঠ কালারের মধ্যে, এটা হচ্ছে হলুদটা, এটা কালারটা অনেক সুন্দর।
জি জি জি,
তারপরে হাই শার্ট হবে ভাই ফুল বক্স, কোনো ফাঁকা থাকবে না।
একদম ফুল বক্স আইসা হবে। জি,
জি, তারপরে মেগুনি কাঠ, আপনার বিছনাটা হবে মেগুনি কাঠ, আর ম্যাট্রেক্স থাকবে একটি।
বিছানা হবে মেহগনি কাঠের, একটা ম্যাট্রেস থাকবে। দেখেন head side leg side same design, খুব সুন্দর একটি খাট।
জি, এক same to same design. জি, তারপরে পাবেন একটি দুই ডোয়ার একটি সাইড বক্স, উপরে আপনার লক করা থাকবে।
এরপরে একটি সাইড বক্স দেখেন, এখানেও বিস্কিট মডেল করা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের ভিতরটা দেখেন, ভিতর by same colour, same colour থাকবে।
G, same colour ফিনিশিং, মাশাআল্লাহ।
নিচে উপরে একটি ডয়ার, নিচে একটি ডয়ার থাকবে।
জি,
তারপরে আপনার চার ডয়ার এক পাল্লার একটি ওয়ার্ড্রোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে,
দেখেন আমাদের কালারটা দেখেন, সেম টু সেম কালার থাকবে ইনশাল্লাহ, সেম টু সেম কালার থাকবে।
চমৎকার। এই যে দেখেন কত সুন্দর কালার ফিনিশিং, ওহ চমৎকার ফাইবার।
আর উপরে কালারটা দেখেন ভাই, অস্থির কালার। জি জি, চারটা ডয়ার একটা পাল্লা হবে।
জি
তারপরে আপনার এখানে অনেক স্ক্র্যাচ আছে, আপনি এখানে কোট, তারপর পাঞ্জাবি সব কিছু রাখতে পারবেন।
জি, ধন্যবাদ।
তারপরে আপনার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন এখানে আপু।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আপুদের দেখেন।
জি জি, তারপরে আপনার আপুরা এখানে বসে সাজুগুজু করতে পারবে, একটা টুলও পেয়ে যাবেন।
জি জি
এখানে আপনার এখানে একটা ডয়ার থাকবে, এখানে একটা ডয়ার থাকবে, এখানে একটা ডয়ার থাকবে, মোট তিনটি ডয়ার, দুইটা পাল্লা থাকবে।
জি জি, দুইটা পাল্লা থাকবে, বড় কসমেটিক্সগুলো পাল্লার মধ্যে রাখবেন।
যে পাল্লার ভিতরটা দেখায়, হ্যাঁ এই যে এই পাশে আপনি যেরকম কালার, ভিতরের যে কালার বাইরে সেম কালার পাবেন।
জি, সেম কালার পাবেন। এবং বসে দেখেন কত সুন্দর সাজুগুজু করবেন।
বসে আপনি সাজুগুজু করতে পারেন। আরেকটা জিনিস, আমাদের গ্লাসটা কখনো ভাঙার কোনো চান্সই পাবেন না, কখনো ভাঙবে না।
জি, একদম সলিডের মধ্যে, চমৎকার।
যে সলিডের মধ্যে কাজ করানো, ডিজাইনটা হচ্ছে অস্থির ভাই।
এবং ডিজাইনটাও দেখেন সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর 3D ডিজাইনটা দেখেন সব জায়গায় বসানো।
এটা উপরে কালার যেরকম, ভিতরে colour same to same.
জি, Same to same.
জি, তারপরে থাকবে আপনার তিন পাল্লার একটি লং আলমিরা। এটা আপনার, হ্যাঁ, আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনি পুরো বডি দেখতে পারবেন,
তিন পাল্লা বিশিষ্ট একটি চমৎকার লং। দেখেন ভ্যানিটিতে সাজুগুজু করার পরে শাড়ি পরে আপনি এখানে দাঁড়াবেন, এখানে দাঁড়িয়ে একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
এটা দেখতে পারবেন, মাথা পর্যন্ত দেখতে পারবেন। এই পাশে আপনার সেল সিস্টেম করা থাকবে।
জি জি,
তারপরে আপনার এই পাশে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, নিচে আপনার সিকিউরিটি লক থাকবে, নিচে জায়গা থাকবে, এখানে আপনি সব কিছু রাখতে পারবেন, গোপন রাখতে পারবেন।
গোপনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন।
আপনার এই পাশে আপনার সেম টু সেম আপনার সেলফ সিস্টেম করা।
সেলফ সিস্টেম, চাইলে কেউ কাস্টমাইজ করতে পারবেন।
আর আলমারিটা হচ্ছে আপনার তিন পার্টের, অনেকে তিনতলায়, দুইতলা, চারতলা, পাঁচতলা তুলতে কষ্ট হয়, এই জন্য আমরা পার্ট পার্ট করে দিয়েছি।
তিন পার্টে। জি, তিন পার্টের। এটা সাইজ কি আছে ভাই আলমারি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট, height হবে 5 ফিট বাই 6.5 ফিট।
5 feet by 6.5 ফিট। জি, এরপরে
তারপরে থাকবে আপনার লং শোকেস একটি থাকবে, আপনার নিচ থেকে উপর পর্যন্ত আপনার অনায়াসে আপনার 5 থেকে 6 সেট ডিনার সেট রাখতে পারবেন।
লং শোকেস, মাশাআল্লাহ চমৎকার।
জি,
ডিনার সেট যখন রাখবেন এটা কিন্তু অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর চমৎকার, সামনে থেকে ভিতরে কি রাখছেন না রাখছেন দেখা যাবে।
জি, কারণ ক্রিস্টাল গ্লাস ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর।
জি, তারপর এই পাশে এক সেল সিস্টেম, এই পাশে সেল সিস্টেম, এই পাশে আপনার তিনটি সেল সিস্টেম করা থাকবে।
জি
তারপর এই পাশে আপনার সেল সিস্টেম করা থাকবে। আমাদের বাইরের ভিতর সেম টু সেম কালার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দেখেন, same to same colour finishing করা রয়েছে মাশাআল্লাহ।
G, আর কার্নিশটা হচ্ছে ভাই আলাদা, দুইতলা তিনতলায় তুলতে পারবেন। এটাও আপনার সেম, আপনার দুই পার্ট করা যায়, এটা দুই পার্ট করা যায়।
এটা দুই পার্ট করা আছে, খুব সুন্দর, দোতলা তিনতলা পাঁচতলা।
এটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে এক পার্ট, আলাদা পার্ট, তুলতে সুবিধা হবে।
জি জি, এটা সাইজটা আছে
এটা সাইজ হচ্ছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট হাইট হবে, 6.5 ফিট হাইট হবে।
5 ফিট বাই 6.5 ফিট। ওয়ারড্রোবের সাইজটা কি ছিল ভাই?
ওয়ার্ডরোবের সাইজ হবে আপনার 4 ফিট বাই 5 ফিট হবে, আর বেনেডি আপনার 4 ফিট বাই 6 ফিট হবে।
4 ফিট বাই 5 ফিট। জি, 4 ফিট বাই 6 ফিট, চমৎকার।
জি না, সরি সরি, এটা আপনার 4 ফিট বাই 5 ফিট হবে। এটা আপনার গোল সিস্টেম তো এই জন্য।
4 ফিট বাই 5 ফিট হবে। জি,
হ্যাঁ, আর খাটটি হবে আপনার 6-7 full box,
6 feet by 7 feet, একদম ফুল বক্স কিং সাইজের, মানে নান্দনিক একটা বেডরুম সেট।
full box থাকবে। জি জি
প্রত্যেকটা ফার্নিচারই বিগ সাইজের এবং স্ট্যান্ডার্ড সাইজের যেটা।
জি, এটার সঙ্গে গিফট থাকবে একটা ম্যাট্রেক্স, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর থাকবে।
জি, প্রাইস কত নিচ্ছেন ভাই?
প্রাইস ভাই আগের ভিডিওতে ছিল 65,000 টাকা, আজকে দেখবো অনলি 60,000 টাকা।
এখন কত? 60,000 টাকা ভিউয়ার্স,
60,000 টাকায় বিস্কুট মডেলের bedroom set, full bedroom set ভাই।
full bedroom set ভাই। এইখানে কোনো সলচাতুরি নাই, একদম 60,000 টাকায় আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন, অগ্রিম একটা টাকাও দেওয়া লাগবে না।
বুঝে শুনে তারপরে অগ্রিম টাকা দিতে হবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে শুনে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার, 60,000 টাকা ভাই। এরপরে আসতেছি 45।
জি 60,000। আবার বলছিলাম না ভাই 45,000 টাকা বেডরুম সেট, আজকে দেখাবো ভিডিও প্রমাণ।
জি জি,
আজকে 45,000 টাকার মধ্যে থাকবে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, একটি খাট থাকবে, তারপরে আপনার বেনেডি ড্রেসিং টেবিল থাকবে, তারপরে একটি টুল থাকবে, তারপরে একটি সাইড বক্স থাকবে, তারপরে তিন পাল্লার একটা আলমিরা থাকবে ভাই।
একটা ফুল বক্স খাট থাকবে। জি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটি টুল থাকবে, একটি সাইড বক্স থাকবে, তিন পাল্লার আলমিরা থাকবে,
এটার প্রাইস মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা ভাই। 35,000 টাকা বেডরুম সেট কই?
35,000 টাকা বলছিলাম না ভাই, এই যে 45-এর মধ্যে থাকবে একটা ফুল বক্স একটি খাট, তারপরে আপনার চার ডোর এক পাল্লার একটি ওয়ার্ড্রোব, আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল, বসার জন্য একটি টুল, সঙ্গে একটি সাইড বক্স, মাত্র 35।
জি, একটা ফুল বক্স খাট, একটি ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, বসার জন্য একটি টুল, সঙ্গে একটি সাইড বক্স। দেখেন ভিউয়ার্স, এই ফার্নিচারগুলো অনলি 35,000 টাকা, ধামাকা অফার।
জি ভাই,
ম্যাট্রেস কিন্তু আলাদা।
ম্যাট্রেক্সটা হচ্ছে আলাদা, ডেলিভারি চার্জটা হচ্ছে যার যার তার তার।
জি, আপনার যেখানে দূরত্ব অনুযায়ী ডেলিভারি চার্জ আসবে।
জি
আপনি চাইলে নিজেও গাড়ি নিয়ে এসে নিয়ে যেতে পারেন, অথবা ভাইয়াকে বললে ভাইয়া সব কন্ট্যাক্ট করে দিবে ইনশাল্লাহ।
জি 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 জি,
কম বাজেটের মধ্যে। তো চমৎকার এই বেডরুম সেটগুলো অর্ডার করার প্রসিডিউর
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার যে আমাদের যে ভিডিওর উপরে আপনার নাম্বার দেওয়া থাকবে, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে যোগাযোগ করলে আপনার দেশি এবং প্রবাসী ভাইরা কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও কলে চাইলেও আপনি দেখতে পারবেন, আপনি যদি পিক চান পিকও আমরা দিতে পারবো।
ইনশাল্লাহ। যে আপনারা নিজেরাই ফার্নিচার তৈরি করেন,
প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে শুনে পাবেন, তারপরে আমাদের ড্রাইভারের কাছে টাকা পেমেন্ট করে দেবেন।
আপনারা নিজেরাই ফার্নিচার তৈরি করেন।
আমরা নিজেরাই ফার্নিচার তৈরি করি, আমি নিজেই ভাই মেস তৈরি।
দেখেন দেখেন এইখানে ফার্নিচার সাজানো রয়েছে, এই যে পর্দার ওই পাশে ভাইয়ার ফ্যাক্টরি।
এই পাশে হচ্ছে আমাদের কারখানা, এই পাশে আমরা সাজিয়ে ভিডিও করি।
জি মাশাআল্লাহ, চমৎকার। ঠিকানাটা একবার।
ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া। শনির আখড়া নাইমা বলবেন, রিক্সা কিংবা অটোকে বলবেন ভাই 20 ফিট যাবো ফাহিমা ফার্নিচার।
জি
রিক্সা অটো আপনাদের আমাদের কারখানা এবং শোরুমে নিয়ে আসবে, আপনারা দেখবেন আমরা কী দিয়ে তৈরি করি, আপনি সরাসরি আইসা দেখে নিতে পারবেন।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা প্রতারণার ফাঁদ থেকে মুক্তি চাচ্ছেন এবং খুব রিল্যাক্সে ফার্নিচার কিনতে চাচ্ছেন, তাদের বলবো ফাহিমা ফার্নিচার গ্যালারি, রিপন ভাই একজন সৎ মানুষ এবং উনি কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছেন না, মাশাআল্লাহ চমৎকার আমার জানা মতে।
জি জি
এবং এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কমপ্লেন নাই, আপনি অর্ডার করবেন।
জি, আল্লাহর মতে ভাই আমার কোনো অবজেকশন আসে নাই।
জি
কাস্টমারের যত জায়গায় ফার্নিচার পাঠিয়েছে ভাই এই সমস্যা হচ্ছে এই সমস্যা হচ্ছে, কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ। তো আমি যেটা বলবো যে আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
জি
আমরা কয়েকটা ভেরিয়েশনে বেডরুম সেট দেখাইছি, দেখেন এই পুরো বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন 60,000 টাকা, একদম ধামাকা অফার আমি বলবো। সাথে ম্যাট্রেস রয়েছে। আর 35,000 টাকা যারা ছোটো ফ্যামিলি আছেন ঢাকায় বা বিভিন্ন জায়গায় রুমগুলো বেশি বড় না, তাদের জন্য দেখেন স্বামী স্ত্রীর বাচ্চার জন্য একটা খাট, ওয়ার্ড্রোবে সবার কাপড় চোপড় রাখবেন, ভ্যানিটিতে বসে সুন্দর করে সাজুগুজু করবেন, কসমেটিক্সগুলো রাখবেন, সব কিছু রাখতে পারবেন।
জি, এই 35,000 টাকা হচ্ছে বেস্ট বেডরুম সেট। জি জি জি,
এবং আজকের স্পেশাল চমক ছিল এই লাক্সারি বেডরুম সেট। এগুলা কিন্তু লাখ টাকার নিচে পাওয়াই যায় না, বাট এইখান থেকে ভাইয়ারা নিজেরা প্রস্তুত করুক আপনাদেরকে এই সম্পূর্ণ বেডরুম সেটটি। এগুলো কিন্তু এসএস শিটের কাজ করা, গ্লাসের কাজ না। এসএস শিট হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না এবং খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এটা ভাঙবে না কখনো ভাই,
প্রাইস হচ্ছে 75,000 টাকা এবং এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
মাত্র 75,000 টাকা।
আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন ইনশাল্লাহ এবং এনআইডি কার্ড দিবেন, ভাইয়া পৌঁছায় দেবে আপনার বাড়িতে।
জি জি।
যারা প্রবাস থেকে দেখছেন অর্ডার করতে পারেন নিশ্চিন্তে, আরামে, স্বাচ্ছন্দ্যে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।